আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের কুকুরহাটির গ্রামে দুটি তোতাবড়ি বড় সাইজের ছাগল বিক্রি হবে।
মালিকের নাম ফারুক দেওয়ান।
ছাগলের মালিকের নাম ফারুক, ফারুক দান।
ফারুক দেওয়ান।
তো উনি ছাগল দুটি বিক্রি করবে। দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল এবং অত্যন্ত বড়, কানগুলো দেখতে পারেন একদম সলিড তোতাবড়ি যে ছাগলটি হয়, হ্যাঁ পুরো তোতাবড়ি ছাগল, সম্পূর্ণ সুন্দর এবং অত্যন্ত ভালো যত্ন সহকারে গড়ে তোলাইছে ফারুক ভাই।
পুরো বডিটা দেখে,
এবং উনি কিন্তু এই ছাগল দুটি বিক্রি করবেন। ওনার আরো অনেকগুলো ছাগল হয়েছে ওনার ফার্মে, ওনার ফার্মে থেকে এই ছাগল দুটি বিক্রি করা হবে। তোতাবড়ি ছাগল আপনারা দেখতে পাচ্ছেন, ভালো এবং সুস্থ সবল একদম সম্পূর্ণরূপে। কানগুলো কিন্তু অনেক খাড়া খাড়া, স্বাস্থ্য মোটামুটি ভালো শীতের মধ্যেও এবং খুবই সুন্দর। কালার দুইটাও কিন্তু খুব ভালো হয়েছে এবং বেশ উচ্চ তা রয়েছে, লম্বা, কান দুটো অনেক সুন্দর এবং দেখেন খাওয়ার স্পিডও আছে ভালো।
পুরো বডিটা দেখা।
হ্যাঁ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
তোতাপুরি ছাগল।
হুম, তোতাপুরি ছাগল। দেশে এই ছাগলের বেশ চাহিদা রয়েছে, অনেকে শখ করে নেওয়ার জন্য পালে। তারা যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে নিচে, সেই নাম্বার থেকে যোগাযোগ করে নিতে পারবেন ফারুক দেওয়ানের থেকে। উনি আসলে মোবাইলটা নাম্বারটা দিয়ে দিব না, এই মূল্যটা এখানে বলতে চাচ্ছেন, আপনারা সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন ওনার সাথে কথা বলে। দেখতে পাচ্ছেন ছাগলের কিন্তু খাওয়ারও বেশ একটা চাহিদা রয়েছে, খুব সুন্দর করে খায় কাঁচা ঘাস। দুইটা ছাগলই একদম সুস্থ সবল, কতটা এনার্জি ফিল দেখতে পাচ্ছেন কিভাবে খাচ্ছে ঘাসটা টেনে টেনে। হুম, দুইটা ছাগলই খুবই সুন্দর এবং চমৎকার হয়েছে, দেখলে ভালো লাগে। আসলে ছাগল দুটো বিক্রি করবে, অনেকগুলো ছাগল বাচ্চা হয়েছে তার, এই জন্য দুটো তোতাবড়ি আছে, ওর মাও আছে। ওটা বিক্রি করবে না, কিন্তু এই বাচ্চা দুটোই বিক্রি করবে।
ওর মায়ের আনি।
আনেন দেখা যাক, এই দুইটাই বিক্রি করবে।
এই হচ্ছে ওদের মা, বড়টা মূলটা, তাই না?
এই হইল আর মা। হ্যাঁ, এইটারই বাচ্চা
মূলটা, হ্যাঁ,
তোতাপুরি জাত,
তোতাপুরি জাত। এটা বাংলাদেশের বাংলাদেশের একটি উল্লেখযোগ্য ছাগলের জাত, যেটা খুবই চমৎকার এবং খুবই দামি এবং ভালো মানের একটি জাত।
কুকুরহাটি।
কানগুলো দেখতে পারেন এবং ওর মাও একদম সুস্থ সবল, সুন্দর, কিভাবে ঘাস খাচ্ছে। এবং এইটা থেকে কিন্তু এই দুটা তোতাপুরি হয়েছে, একদম অরিজিনাল তোতাপুরি ছাগল। যারা নিতে চান, আগ্রহী আছেন, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন।
গৃহস্থের নাম হইলে ফারুক দেওয়ান, কুকুরহাটি গ্রাম বাড়ি।
হুম,
ফারুক দেওয়ানের সাথে কথা বললেই ওই নিচে মোবাইল নাম্বার দিয়ে দিব, ওই ফারুক দেওয়ানের সাথে মোবাইল নাম্বারে দাম চাই নিয়ে পারবেন।
কথা বলে নিতে পারেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বড় ছাগলটাও বেশ বড়, অনেক বড়, এবং খাওয়ার ভঙ্গিমাটাও কিন্তু খুবই সুন্দর, খুবই চঞ্চল এবং ঘাসগুলো শেষ করে ফেললো না, একদম ফাতা ফাতা করে খেয়ে।
অনেক বড়, অনেক বড়, হুম,
না, তোতাপুরি ছাগল সবাই পালে না, কারণ আপনারা যারা নিতে চান তারা কিন্তু নিচে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন এবং দেখে নিতে পারেন।
অনেক বড় ওর মা,
ঠান্ডার ভিতরে একটু কাবু হয়ে গেছে, কিন্তু তারপরও দেখলে কিন্তু পছন্দ হবে।
অনেক বড়। দেখো কত বড়,
অনেক বড় ছাগল, সুন্দর করে ঘাসগুলো খাইলো।
দেখছো না?
হ্যাঁ, সুন্দর করে ঘাসগুলো খাইলো। হ্যাঁ, উপযুক্ত জোগাল এবং যদি সবকিছুই ঠিক মতো হয় তাহলে এই ছাগল কিন্তু আরো বড় হয়, সুন্দর হয় এবং খাবার যদি ঠিক মতো লালন পালন করা হয় তাহলে কিন্তু বেশ ভালো হয় এবং লালন পালনও কিন্তু বেশ। তোতাপুরীর বিশেষায়িত একটা জিনিস, সেটা হচ্ছে তার কান হয় বেশ লম্বা এবং বড় সড়ো। দেখেন বাচ্চা দুটোর কিন্তু বেশ এনার্জি, সুস্থ সবল একটি বাচ্চা, দুটি বাচ্চা তোতাপুরীর বিশিষ্ট জাতের। ওদের যে খাওয়ার প্রতি একটা যে রুচি সেটাও বেশ ভালো। কাঁচা ঘাস ওরা খুব পছন্দ করে। এই ছাগল দুটি খুবই চমৎকার, দেখলেও খুবই ভালো লাগে মাশাআল্লাহ। এ দুটি কিন্তু বিক্রি হবে ফারুক দেওয়ানের সাথে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।